বিজলি রানীর নাচ দেখিয়া বাগিনার সবাই হাসে গো, ভালো করিয়া বাজান গো বাজিনা, সুন্দর বিজলি রানী নাচে। হালিয়া নাচে দুলিয়া নাচে গো, আবার হালিয়া নাচে দুলিয়া নাচে গো, আবার নাচে কমর দুলাইয়া, ভালো করিয়া বাজান গো বাজিনা, সুন্দর বিজলি রানী নাচে। ভালো করিয়া বাজান গো বাজিনা, সুন্দর বিজলি রানী নাচে।
দাদু, ও দাদু,
আরে বল না।
তুমি এত সুন্দর গান গেয়ে আমার মনটাকে ভরিয়ে দিয়েছো দাদু। এই যে মেলা, এই মেলাটার আয়োজন কে করেছে দাদু তুমি জানো?
আরে মেলাটার আয়োজন করেছে,
আমাদের হেড স্যার, এই যে বালিকা উচ্চ বিদ্যালয়ের আমাদের হেড স্যার, যার নাম হচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি আমাদের এই শিল্পযোদ্ধাকে এবং বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরে এই গাঙ্গোপাড়া মানুষের কাছে তুলে ধরেছেন, তাকে ধন্যবাদ। দাদু তুমি আরেকটি গান গাও, আমি সুন্দর করে নাচ করি।
আরেকটি গান তুলে শোনাবো, তাই না?
হ্যাঁ দাদু।
ওই বিজলি দেখবি তোর পুতুল নাচ গাঙ্গো পাড়াতে, কিনে দিব চুলের ফিতা চুরি দুই হাতে। বিজলি দেখবি তোর পুতুল নাচ গাঙ্গো পাড়াতে, কিনা দিব চুলের ফিতা চুরি দুই হাতে।
প্রিয় দর্শক, আলোমতি প্রেম কুমার। আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি। আমার পিতা মাতা চাকরি বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। আমি ফুল বাগানে যাই যাইয়া ঘুরিয়া বেড়াই, আমার প্রাণে বাগি হয়। আমি গাঁথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে, আমি আলো একা বাড়ি, আমি আলো একা বাড়ি থাকি। কেউ আছে? কেউ আছে বাড়িতে? আমাকে একটু জল খেতে দিতে পারে? জল পিপাসায় যে বুকটা আমার ফেটে যাচ্ছে। কেউ যদি এই বাড়িতে থাকে তবে আমায় একটু জল খেতে দাও। কে কে ডাকছে? বাড়িতে তো কেউ নেই। একটু দরজাটা খুলবেন এবং আমাদেরকে একটু পানি খেতে দিবেন? ঠিক আছে, আপনি দরজার পাশে থাকুন, আমি পানি নিয়ে আসছি।
দেখি, আমি এমন রূপ তো আর কখনো দেখি নাই। কি সুন্দর তার চোখের চাহনি। আমি যে আর স্থির থাকতে পারছি না। ঠিক আছে কন্যা, আমার জল খাওয়া হয়েছে, আমি আসি। তোমার কথা আমার অনেক দিন মনে থাকবে, অনেক দিন। ঠিক আছে পথিক, তুমি এসো, এসো পথিক।
ভুলিব মনে আমি তোমায় সখী, ভুলিব মনে। আমি ভুলি ভুলি মনে করি, ভুলিতে না পারি রে, তোমায় সখী ভুলিব মনে, আমি তোমায় সখী ভুলিব মনে।
কুমার, ও কুমার,
কি হয়েছে?
তুমি যে শুধু গান গেয়ে গান গেয়ে বেড়াচ্ছ, কি হয়েছে গো তোমার? তোমাকে এত উদাস উদাস মনে হচ্ছে কেন কুমার?
হ্যালো ভাই, গ্রিন রুমের দিক দিয়ে আপনারা একটু দেখেন তো ভলেন্টিয়ার।
আমাদের গ্রিন রুমে
হ্যাঁ।
তোমাকে এত উদাস উদাস মনে হচ্ছে কুমার, তাই আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে কুমার তোমার? জল খাইতে গিয়াছিলাম জিন ভিখারির বাড়ি, কে যেন জল এনে দিল, ও সে মানুষ কি না পড়ি রে, মন পাগেলা তাহার লাগি রে। জল খাইতে গিয়েছিলাম জিন ভিখারির বাড়ি, কে যেন জল এনে দিল, ও সে মানুষ কি না পড়ি রে, মন পাগেলা তাহার লাগি রে। কে জানে জল এনে দিল, মানুষ কি বা করি রে, মন পাগেলা তাহার লাগি রে। আমি নয়ন কি না পারি রে, মন পাগেলা তাহার লাগি রে।
ও এই কথা কুমার, বুঝতে পেরেছি গো, তুমি প্রেমে পড়েছ। ও প্রেম কুমার, তুমি প্রেমে পড়েছ, তোমার প্রেম খেলা এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। খুচুক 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 খুচুক। তাই তো তোমাকে এখন খেতেও ভালো লাগবে না, পড়তেও ভালো লাগবে না, তোমাকে ঘুমাতেও ভালো লাগবে না। সত্যি বলেছিস, সত্যি বলেছিস আমার প্রাণের বন্ধু। এই কুমার, আমি তো সব সময় এই এই সত্য কথাই বলি, কিন্তু তুমি তো আমাকে মানতেই চাও না, মানতেই চাও না। তাই কুমার, তাহলে চলো আমরা তোমার সেই পরীকে একটু দেখে আসি। ঠিক বলেছিস বন্ধু, আমি এক্ষুনি যাব। ওই মেয়েকে না দেখতে পেলে আমি যে আর থাকতে পারছি না। তাই তাই চলো। আমার কুমার পাগল হলো, আমার কুমার পাগল হলো।
ওই আমি পাগল দেওয়ানা হয়েছি, ওরে রাজকন্যা প্রেমে পড়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, এই প্রেমিকার প্রেমে পড়েছি। ওই হে আলোমতি দান, তুমি আমার জানের জান, তোমারে ছাড়া কেমনে বাঁচি, তোমারে ছাড়া কেমনে বাঁচি, পাগল দেবানা হয়েছি, আমি রাজকন্যা প্রেমে পড়েছি।
কে কে এমন করে গান গাইছে? আপনি আমার বাড়ির সামনে এসে গান গাইছেন কেন?
কেন কন্যা, আমি গান যদি গাই তাহলে তাহলে তোমার অসুবিধে কি, তাই আমারে বলো।
কে তুমি ভিনদাসী বন্ধু আইলে আমার বাড়ি, কি জানি কি তোমার মনে গো, আমি বলিতে না পারি, কি জানি কি তোমার মনে গো।
ওরে তোমার রূপে পাগল হইয়া ঘুরি বনে বনে, সেই কারণে আইসি কন্যা গো, ও কন্যা তোমারও না কাছে, সেই কারণে আইসি কন্যা গো।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার গো কন্যা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা গো?
ওরে নাই খাই আমার মাতা পিতা, নাই কই আমার ঘর, তোমার রূপে পাগল হইয়া গো কন্যায় আইছি তোমার কাছে, তোমার রূপে পাগল হইয়া গো।
তাই দেখো, আমি তো একজন জিন ভিখারির মেয়ে, আমার বাবা মা রাজবাড়িতে চাকরি করে। তুমি যেই আশা নিয়ে আমার কাছে এসেছো তা কি কোনোদিন সম্ভব? কেন সম্ভব নয়? আমি তো প্রেম কুমার, এই রাজ্যের কুমার আমি। আমি যা চাই তাই হয়, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি কন্যা। আলো, আলো, আমি তোমাকে ভালোবেসেছি, তাই তুমি আমার হয়ে যাও আলো। দেখো কুমার, আমাকে ফাঁকি দিয়ে আবার চলে যাবে না তো? না আলো, আমি তোমাকে ফাঁকি দিয়ে চলে যাব না। আমি তোমাকে আমার রানী করে আমার মহলে রাখবো। সত্যি সত্যি কুমার, সত্যি। তুমি আমার, আমি তোমার, এই তো পরিবাসনা। তোমার আমি হব কুমার, আমায় নিয়ে চলো না, তোমার আমি হইলাম কুমার গো। আলোমতি প্রেম কুমার মিলন হলো আজ, এখান হতে আমার পালা শেষ হইয়া গেল, এখান হতে আমার পালা গো।